নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী তারা হইল। ছয়ই জুন দু হাজার চব্বিশ আমাদের কর্মফলদাতা শনিদেবের জয়ন্তী, অর্থাৎ কালকে মানে আমাদের যে এই যে ফলহারিণী অমাবস্যা চলছে, এই সময় মধ্যেই শনি জয়ন্তী আমাদের রয়েছে, অর্থাৎ ছয়ই জুন দু হাজার চব্বিশ শনি জয়ন্তী। এই দিন যাদের ঢাইয়া শনির মহাদশা সাড়ে সাতি চলছে তারা তো রেমেডি করবেনই, করা উচিত। তাছাড়া শনি গ্রহের সম্পূর্ণরূপে কুফলকে জীবন থেকে সরাবার জন্য একটি প্রয়োগ বিধির কথা আজকে আমি আপনাদের সামনে চ্যানেলে তুলে ধরব। তা হলো, শনি জয়ন্তীর দিন মানে ছয়ই জুন আপনারা কি করবেন, কালো কাপড়ে সোয়া কেজি মানে এক কেজি পঁচিশ গ্রাম এক কেজি পঁচিশ গ্রাম মাসকালাই ডাল কালো কাপড়ে বেঁধে সন্ধ্যার সময় আপনারা যে কোনো শনি মন্দিরে গিয়ে আপনারা সেই ডালকে আপনারা দিয়ে আসুন এবং সেটা কালো কাপড়ে বেঁধে দিয়ে আসবে। এবং সেই ডাল দিয়ে আসার পর আপনারা বাড়িতে এসে আপনারা যেরকমভাবে অ্যাজ রুটিন যারা উপবাস করবেন করবেন, যারা অ্যাকর্ডিংলি ফলো রুলস হিন্দু মান্যতা অনুসারে করাবার তা করবেন। এবং তারই পাশাপাশি যারা যারা সাধারণভাবে শুধু প্রয়োগবিধি করতে চান তারা শুধু সোয়া কেজি মাসকালাই ডাল কালো কাপড়ে বেঁধে শনি মন্দিরে গিয়ে আপনারা মন্দিরে এই সম্পূর্ণ সোয়া কেজি মাসকালাই ডাল কালো কাপড়ে বেঁধে আপনারা রেখে আসুন। দেখবেন অচিরেই আপনাদের শনিদেবের কৃপায় আপনাদের নানাবিধ দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গেছে। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।